নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2025 কেমন যাবে, আমরা আজকে এটা নিয়ে আলোচনা করব। আর আজকে আমাদের আলোচনার ক্ষেত্রে যে জন্মরাশিটি থাকছে তা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 কেমন যাবে আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি 2025 কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মাসে আপনার অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু থাকছে। প্রথমেই বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 আপনাদের জন্য এই মাসটা কিন্তু একটু মিশ্র ফল দিচ্ছে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসে খরচের দিকে একটু লাগাম দেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। আপনাদের ক্ষেত্রে যেহেতু রাশির অধিপতি শনি, তিনি আপনাদের রাশিতে থাকছেন, সেক্ষেত্রে আপনার মনের মধ্যে একটা সাহস কিন্তু সবসময়ই থাকবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটু স্বাস্থ্যগত সমস্যা এবং কাজের ক্ষেত্রে একটু দেরি ভাব এগুলো কিন্তু আসবে, তাই সেই দিকগুলো একটু লক্ষ্য রাখবেন। খাবারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে স্বাস্থ্য সমস্যা অবশ্যই আসতে পারে। এবং আর্থিক লাভ এবং ব্যয় এই দুটো কিন্তু আপনার জীবনেই থাকবে, তাই আপনাকে সেই দিকটা অবশ্যই সচেতন রাখতে হবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকছে। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকছে। বৈবাহিক ক্ষেত্রে অবশ্যই বলবো যারা অংশীদারিত্বের জায়গায় রয়েছেন কিছুটা সমর্থনের অভাবের কারণে হতাশ বোধ হতে পারে, সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব আসতে পারে। এই ফেব্রুয়ারি 2025 এই মাসটা আপনাদের যারা কর্মরত আছেন এক্ষেত্রে বলবো পরিস্থিতির কিছু সম্মুখীন হবেন, চাকরি পরিবর্তনের একটু প্ররোচনা আসতে পারে। ব্যবসা করলে বিদেশের মাধ্যমে কোনো ব্যবসায় লাভ আপনি দেখতে পাবেন। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। আপনার কর্মজীবনের দিক থেকেই মাসটা গড় মাস এবং মঙ্গল কিন্তু আপনাদের দশম ঘরের অধিপতি দেব, তিনি থাকছেন পঞ্চম ঘরে, যার ফলে দেখতে পাবেন আপনার চাকরি জীবনে পরিবর্তন আসবে। আপনি কোনো নতুন চাকরি পেতে পারেন এবং আপনি অবশ্যই চাকরি যদি করছেন বা চাকরির আবেদন করছেন তাহলে কিন্তু কোনো অফার এই সময় পেতে পারেন। বৃহস্পতি শনির অবস্থান দশম ঘরে প্রভাব ফেলবে, বুধ রবির ষষ্ঠ ঘরে প্রভাব, ফেব্রুয়ারি 2025 আপনাদের প্রচেষ্টা করতে হবে, ভালো পারফর্ম করতে হবে, উদ্যোগ নিতে হবে এবং পেশাদারি সাফল্য কিন্তু আছে। আপনাদের সহকর্মীরাও অবশ্যই আপনার কর্মক্ষমতাকে উন্নত করবে। আন্তর্জাতিক চ্যানেলের মাধ্যমে কোনো ব্যবসায়িক লাভ রয়েছে এবং রবি বুধের অবস্থান বিদেশি উপায়ে ব্যবসায় অসামান্য উন্নতি আছে। বুধ এবং রবির অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে কিছু পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে অশান্তি এগুলো কিন্তু থাকছে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় উন্নতির একটা পজিটিভ লক্ষণ অবশ্যই দেখতে পাবেন। মাসটা কিন্তু আপনার জন্য কিছু সফলতা বয়ে আনবে। চলে আসবো অর্থ। এই মাসটাই আপনাদের আর্থিক দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। রবি এবং বুধ কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি করবে। আপনি আপনার প্রেমের সম্পর্কে অর্থকে বিনিয়োগ করবেন। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি আপনার সন্তানদের বা তাদের শিক্ষার খরচ একটু বহন করবেন, সেক্ষেত্রে ব্যয়টা হবে। ব্যবসা এবং বিবাহের সাথে সম্পর্কিত ব্যয় হবে। তাছাড়া কেতুর অবস্থান যেটা ব্যয় কিন্তু অনেকটাই বাড়ানোর চেষ্টা করবে। শুক্রের অবস্থান আপনারা দেখতে পাবেন যে আপনাদের ভাগ্যের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রণের জায়গা, সম্পদ বৃদ্ধির জায়গা, ভাগ্যের সাথে আর্থিক লাভের একটা চমৎকার সম্ভাবনা এগুলো কিন্তু থাকবে। এই ফেব্রুয়ারি 2025 আপনাদের অবশ্যই বলবো সফলতার ক্ষেত্রে একটা জায়গা আপনি দেখতে পাবেন। আয় বাড়বে কিন্তু ব্যয় হবে। সেই আয় কিন্তু সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে আসতে পারে, কিছু স্থাবর অস্থাবর সম্পদ অর্জন হতে পারে, বাড়িতে সুখ আসতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন খরচ একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, বিবেচনা করতে হবে, আয় বাড়বে এবং আপনারা লক্ষ্য করবেন কখনো কখনো বুদ্ধিমানের সাথে সম্পদের সৎ ব্যবহার করলে অনেকটা সঞ্চয় করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য রাখতে পারেন যে আপনাদের স্বাস্থ্য জায়গাটা যথেষ্ট ভালো, খুব যে খারাপ অবস্থান স্বাস্থ্যক্ষেত্রে থাকবে তা কিন্তু নয়। আপনারা লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে মাঝে মধ্যে একটু ছোটোখাটো শারীরিক সমস্যা আসতে পারে। ফেব্রুয়ারি 2025 আপনার চোখ, ত্বক সংক্রমণজনিত কোনো সমস্যায় একটু ভুগতে হতে পারে। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন স্বাস্থ্যক্ষেত্রটা একটু স্থিতিশীল অবস্থায় থাকে, মাঝে মধ্যে একটু ইমিউনিটি সিস্টেমের অবনতি হতে পারে, তাই আপনাদের সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। দাঁতের ব্যথা আসতে পারে, মুখের কোনো আলসার হতে পারে, চুল পড়ে যাওয়ার সমস্যা আসতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে। এই দিকগুলো একটু খেয়াল রাখবেন, ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করবেন, ভালো হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন।
আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন বুধের অবস্থান সঙ্গীর সঙ্গে কিছু সময়ের জন্য একটু আলাদা হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, যেটা দূরত্ব সৃষ্টি হতে পারে। কিছু চাপ সম্পর্কের ক্ষেত্রে আসতে পারে, তর্ক বিতর্ক আসতে পারে। যতটা পারবেন এগুলো মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। রোমান্টিক অনুভূতির জায়গাটা যথেষ্ট বাড়বে, কিন্তু আপনাদের কথোপকথন ঠিক রাখতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাথে বিরক্ত ভাব আসলেও সেটা মিটমাট করার চেষ্টা করবেন, সম্পর্ক অনেকটাই উন্নত হবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন সেক্ষেত্রে কিন্তু বিবাহে কিছু পরিবর্তন আসতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন বৈবাহিক জীবনে কিছু সম্পর্কগত ক্ষতি হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ তিনটি গ্রহের সম্মিলিত প্রভাব আপনার সপ্তম ঘরে থাকছে, যেটা রবির অবস্থান বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন 12 তারিখের পর থেকে, তার সাথে বুধ এবং শনি, এই তিনটে গ্রহের অবস্থানের কারণে বিশেষ করে 12 তারিখের পর থেকে বৈবাহিক জীবনে কিছু চ্যালেঞ্জ, ঘনিষ্ঠতার অনুভূতি দুটোই আসবে। এই ফেব্রুয়ারি মাস আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট ভালো, মেজাজকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক বিষয়ের দিক থেকে মাসটা ভালো যাবে। পুরো মাসটা জুড়ে বৃহস্পতির অবস্থান, পারিবারিক বন্ধনের মধ্যে পারস্পরিক ভালোবাসা, বোঝাপড়া আসবে, পরিবার ভালো থাকবে, যেটা বাড়ির পরিবেশকে উন্নত করবে, আপনার জীবনকে সুখী করবে। এবং শুক্রের অবস্থান, পরিবারে আয় বাড়বে, সম্পত্তি থেকে লাভ হবে। বৃহস্পতি শুক্রের অবস্থান, পরিবারে আর্থিক অবস্থায় কিছু উন্নতি হবে। রাহু শুক্রের অবস্থান, বাড়িতে বা পরিবারের সদস্যদের মধ্যে কোনো পার্টি, মিলন এগুলো আসতে পারে, অনুষ্ঠান হতে পারে, আনন্দ উপভোগ হতে পারে। সবাই ভালো থাকবেন এবং আপনারা নিজেদের সম্পর্ককে উন্নত করে রাখার চেষ্টা করবেন, একটু গাইডের মধ্যে থাকার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাবেন আর্থিক সাহায্য কিন্তু আপনার জীবনে থাকবে, তাই খুব একটা খারাপ এটা কিন্তু আশা করার কোনো প্রয়োজন নেই। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা অবশ্যই রাহুর বিরূপ প্রভাব প্রশমিত করতে চাইলে দেবী দুর্গাজির পূজা করুন, সেটা ভালো হবে। যদি পারেন তাহলে অবশ্যই মঙ্গলবার করে হনুমানজির আরাধনা করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।